চল্লিশ টাকা, এক হাজার টাকা, ছয়শো টাকা।
এটা কত পড়বে?
চার্জার লাইট সহকারে ফ্যান, এটা পাঁচশো টাকা প্রাইস।
এটা কত বিক্রি? পাঁচশো টাকা না?
জি, চার্জিং ব্যাকআপ দুই থেকে আড়াই ঘন্টা চলবে।
আচ্ছা,
আটশো থেকে আটশো পঞ্চাশ টাকা বিক্রি।
আটশো থেকে আটশো পঞ্চাশ টাকা বিক্রি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম আমি নিউ রুমী টেলিকম। নিউ রুমী টেলিকম উপস্থিত কোথায় তার আগে বলবো, তারা কিন্তু সরাসরি আমদানি করে থাকতেছে টেলিকমের সম্পূর্ণ প্রোডাক্ট এবং কি স্পিকার দেখতেছেন এখানে চমৎকার চমৎকার স্পিকার কালেকশন রয়েছে, কিন্তু জেবিএল এর স্পিকার রয়েছে কিন্তু ভিউয়ার্স। এ হচ্ছে আমাদের প্রোপাইটর বড় ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বড় ভাই, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা লোকেশনটা একটু বলে দেন না, কিভাবে আসবে আর নামটা বলবেন।
জি, আমাদের শোরুমটা হচ্ছে Gulistan Sundarban square super market, Nawabpur.
আচ্ছা, আর শোরুমের নামটা,
শোরুমের নামটা হচ্ছে নিউ রুমী টেলিকম, দ্বিতীয় তলা, তিন নাম্বার গলি, একশো পনেরো নাম্বার দোকান।
ভাইয়ের নামটা ফরহাদ হোসেন।
ফরহাদ হোসেন।
ভিউয়ার্স, আপনারা যে ফরহাদ ভাইকে দেখতেছেন, এই ফরহাদ ভাই হচ্ছে প্রোপাইটর। তার সাথে আপনারা ভিডিও স্ক্রিনে কথা বলবেন, শুধু হোলসেল প্রোডাক্টের জন্য ফোন করবে, রাইট?
জি জি, না খুচরা সেল করি না আমরা।
খুচরার জন্য না, তারা খুচরা বেশি সেল করে থাকে না। আর ভিউয়ার্স, এখানে কিন্তু অনেক স্পিকারের কালেকশন। ভাই, টেলিকমে কি কি কালেকশন আছে একটু যদি বলবেন?
মোবাইলের headphone, charger, cable, power bank, এই জি মোবাইল অ্যাক্সেসরিজ।
সবকিছু মোটামুটি। আচ্ছা, আপনার পিছে দেখতে পাচ্ছি যে হেডফোনগুলো, ও ব্লুটুথ হেডফোন, এগুলো কত করে?
জি, দুইশো পঞ্চাশ থেকে দুইশো আশি এরকম প্রাইজের ম্যাক্সিমাম ব্লুটুথ হেডফোনগুলো।
আচ্ছা, এই প্রাইসটা বলছেন কেন? ডলার আপ ডাউন করে এর জন্য এই প্রাইস, ফিক্সড প্রাইস না।
জি জি জি,
আচ্ছা, এগুলো এটা
এরকম প্রাইজই ভাইয়া।
একই, আর এটা,
এটা দুইশো থেকে দুইশো বিশ, চারশো থেকে চারশো পঞ্চাশ, উপরে কালোটা আছে, আর সাড়ে চারশো থেকে পাঁচশো এর ভিতরে থাকে রেটগুলো।
আর অ্যাপেলের রেপ্লিকাটা। আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি অনেক স্পিকার কালেকশন।
জি জি ভাইজান,
ভাই, এই স্পিকারগুলো কত?
এগুলো অল্প দামের খুবই কোয়ালিটিফুল মাল, ছয় সাত ঘন্টার উপরে চার্জ ব্যাকআপ, সাউন্ড কোয়ালিটিও স্মুথ, খুব ভালো সাউন্ড।
ছয় সাত ঘন্টা ব্যাকআপ দিবে, মাশাআল্লাহ।
জি জি, এগুলো আপনার চারশো থেকে সাড়ে চারশো, পাঁচশো, সাড়ে পাঁচশো এরকম প্রাইজের।
আচ্ছা আচ্ছা,
এগুলো আছে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা।
এটা এইরকম প্রাইজেরই।
জি, এরকম প্রাইস। জি জি, সেম প্রাইজই।
আর এই যে একটা উপরে দেখতে পাচ্ছি, এটা
হ্যাঁ, এই তিনোটা একই ক্যাটাগরির মাল, একই প্রাইস, হ্যাঁ ডিজাইনটা ভিন্ন।
একই ক্যাটাগরি পড়ে গেছে। আর উপরে আরেকটা দেখতে পাচ্ছি ভাই, এটাও একই না?
এগুলো সাড়ে চারশো, পাঁচশো এরকম প্রাইস। জি
আচ্ছা আচ্ছা, মানে অনেক স্পিকার কালেকশন এখানে দেখাই ভিউয়ার্স। এ হচ্ছে জেবিএল, এর হচ্ছে রেপ্লিকা। রেপ্লিকা হলে কি হবে, সাউন্ড সেই সাউন্ড না ভাই?
জি, ওয়াটারপ্রুফ মাল।
এটা কি আমাদের ওয়াটারপ্রুফ?
জি, ওয়াটারপ্রুফ মাল, J B L Go four model, sound system অনেক ভালো, ছয় সাত ঘন্টার উপরে চার্জ ব্যাকআপ।
তারপরও আচ্ছা আচ্ছা, ছয় সাত ঘন্টা ব্যাকআপ। এটা কত বিক্রি করতেছেন ভাই?
জি, সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা।
সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে। এটা কি জিনিস? এটাও কি স্পিকার?
এটা আট জিবি লাইট স্পিকার, ভিতরে লাইট জ্বলে, ইউনিক প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ট্রান্সপারেন্ট বলা চলে, ট্রান্সপারেন্ট ভিতরে সব দেখা যাচ্ছে।
জি জি জি, ট্রান্সপারেন্ট। জি জি জি,
এই যে আরেকটা ট্রান্সপারেন্ট কিন্তু দেখতে পাচ্ছি স্পিকার, এটাও খুব খুবই চমৎকার। বড় ভাই, এটা কত করে বিক্রি?
এটা আটশো থেকে আটশো পঞ্চাশ টাকা বিক্রি।
আটশো থেকে আটশো পঞ্চাশ টাকা বিক্রি।
জি, এটার এটার দুইটা প্রোডাক্ট, একটা ছোট সাইজও আছে, এই যে এটা,
আচ্ছা, এই যে ছোট সাইজটা একটু খুলে দেখাবেন এটা?
হ্যাঁ এটা সিঙ্গেল সিঙ্গেল স্পিকার, এটা
এই যে সিঙ্গেল স্পিকারটা দেখাই, এটা কত বিক্রি?
এটা সাড়ে চারশো টাকা।
ট্রান্সপারেন্ট কিন্তু, এটাও সাড়ে চারশো টাকা। চমৎকার কালেকশন কিন্তু, স্পিকার কোয়ালিটি ভালো না?
জি
ওয়ারেন্টি গ্যারান্টি তো নাই না এগুলো?
না, আমাদের কোনো প্রোডাক্টেরই ওয়ারেন্টি গ্যারান্টি নেই, না প্রয়োজন পড়ে না।
প্রয়োজন পড়ে না, মানে কমপ্লেন তো আসে না এই পর্যন্ত।
না,
ভাই হাই কোয়ালিটির মধ্যে কোন ছোটোর মধ্যে কোনটা বেটার?
হাই কোয়ালিটির ভিতরে এই যে এই স্পিকারটা আছে এস বিশ পঁচিশ, হ্যাঁ জি, এটা এটা আছে, এটা আছে কুলার ব্র্যান্ডের, এটা জেবিএল এর ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, বেটার সাউন্ড কোয়ালিটি। এটা কত পড়বে? এটা কত পড়বে?
এগুলা চোদ্দোশো, চোদ্দোশো পঞ্চাশ, নয়শো টাকা, বারোশো, এরকমই প্রাইস।
এটা আর এটা এটা প্রাইস একই কাছাকাছি।
জি
প্রত্যেককে তো পাঁচ ছয় ঘন্টা ব্যাকআপ পাবো তো না?
জি জি, পাঁচ ছয় ঘন্টার উপরে, নিচে না। জি জি, নিচে না।
উপরে নিচে না। এটা কি জেবিএল ব্যান্ড?
জি জি, জেবিএল ব্র্যান্ড, মাস্টার কপি মাল, এগুলা পনেরোশো থেকে ষোলোশো টাকা প্রাইস, ব্যাকআপ পাঁচ ছয় ঘন্টার উপরে।
এটা কত পড়বে ব্যাকআপ? আট জিবি লাইট সংযুক্ত।
জি জি, আট জিবি লাইট সহ।
অসাধারণ কালেকশন, মানে স্পিকার দেখাইতে গেলে আমাদের ভিডিও অনেক বড় হয়ে যাবে।
হুম, জি জি,
আপনারা যারা স্পিকার নিতে চাচ্ছেন বা আমাদের আপনাদের টেলিকম ব্যবসা রয়েছে, টেলিকমের যে কোনো প্রোডাক্ট অ্যাক্সেসরিজ কিন্তু ভাইরা সেল করে থাকে। ভাই কিন্তু আবার ফ্যান রয়েছে, গরম কিন্তু বলা চলে চলে আসছে। এই যে গরমের ফ্যানটা দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি আপনারা হোলসেল বিক্রি করেন?
চার্জার লাইট সহ। জি জি ভাইজান, আমরা চার্জ, হ্যাঁ চার্জার লাইট সহকারে ফ্যান, এটা পাঁচশো টাকা প্রাইস।
ওয়াও, লাইট সহকারে। এটা কত বিক্রি? পাঁচশো টাকা না?
জি, চার্জিং ব্যাকআপ দুই থেকে আড়াই ঘন্টা চলবে।
আচ্ছা, দুই থেকে আড়াই ঘন্টা দিবে।
জি জি
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি ছোটখাটো চার এই ফ্যান, এই যে কালো একটা, এটা বলা চলে আমরা গাড়িতেও লাগাইতে পারবো, যে কোনো জায়গায় একটা হ্যাঙ্কিং করে রেখে আমরা বাতাস নিতে পারবো।
জি,
এটা কত পড়বে?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। চমৎকার কালেকশন। এই যে পিঙ্ক কালারের মধ্যে রয়েছে,
হ্যাঁ, এগুলো ডিপি কোম্পানির ফ্যান, জয়কালী, জয় সুপার, সবগুলো মডেলই আছে।
এটা কত পড়বে?
এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ,
এক হাজার। এটা এক হাজার পঞ্চাশ। এটা কত পড়বে?
এটা বারোশো থেকে পনেরোশো এরকম রেট বাদ বাকিগুলো।
বারোশো থেকে পনেরোশো। এগুলো একই প্রাইজের মধ্যে পড়বে। প্রত্যেকটা মডেল ভিন্ন ভিন্ন মডেল, লুকটাও কিন্তু অনেক সুন্দর, চমৎকার লুক। যারা নিতে চাচ্ছেন হোলসেল কিন্তু বিক্রি হয়। আবারও বলে দিচ্ছি ভাই, এগুলো তো আমাদের টেলিকমের সব মোবাইলের অ্যাক্সেসরিজ।
জি জি জি, এগুলো মোবাইল চার্জারের কেবল আছে, তারপরে পাওয়ার ব্যাংক, পাওয়ার ব্যাংক থেকে আপনার ইউজ করা যাবে এরকম ফ্যান আছে।
চার্জারের কেবল আছে, ফাস্ট চার্জারের কেবলগুলো তো আছে, ফ্যান আছে।
জি, চার্জার চল্লিশ টাকা।
এগুলো কত করে ভাই ফ্যান? অনলি চল্লিশ। আর চার্জার, ফাস্ট চার্জার আছে কি?
হ্যাঁ জি জি, এগুলো ফাস্ট চার্জারই কাজ করে।
এগুলো কত প্রাইস?
ভালো কেবল হলে আপনার এগুলা, এগুলা আছে পাঁচচল্লিশ টাকা।
আর ফাস্ট চার্জারের জন্য ভালো কেবল কি আছে আপনার কাছে?
ভালো কেবল অ্যাঙ্কারের কেবল আছে,
এই যে অ্যাঙ্কারের কেবল কত করে এটা ভাই?
এগুলা আপনার পঞ্চান্ন ষাট এরকম প্রাইস।
পঞ্চান্ন ষাট।
জি, রিগার্সের কেবল আছে।
বিভিন্ন কেবল, অভাব নাই, অনেক কালেকশন রয়েছে কিন্তু ভিউয়ার্স।
জি আমাদের।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু ভিডিও আর বেশি বড় করব না। দর্শক উদ্দেশ্যে বলতে চাচ্ছি, ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, যারা আপনারা মফস্বল এলাকার থেকে দেখতেছেন বা ভিডিওটা বা যে যেখান থেকেই দেখুন না কেন, আপনারা যদি মোবাইলে বিজনেস থাকে একটা আপনার, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
জি, এটা ব্লুটুথ স্পিকার, ওয়্যারলেস চার্জার, ঘড়ি, dim light, four in one.
Four in one, এটা কত পড়বে ভাই বিক্রি?
এটা ভাই আমরা চারশো থেকে চারশো পঞ্চাশের ভিতরে বিক্রি করে থাকি।
চারশো চার থেকে চারশো পঞ্চাশ।
জি, পাইকারি। জি
এটা অনলাইনে কিন্তু আপনারা দেখতেছেন, অনলাইনে কিন্তু আরো অনেক দাম, এটা আপনারা যাচাই বাছাই করবেন। আর যারা পাইকারি নিতে চান আবারও বলবো সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আর একটু বিষয় প্রশ্ন ভাই, আপনাদের সময়সীমাটা কোন সময় আপনাদের সাথে কথা বলবে কাস্টমার,
ভাই আমরা সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত আর কি।
তাদেরকে আপনারা সময় দিতে পারবেন?
জি।
কারণ স্বাভাবিক সে দশটার পর এতক্ষণ ব্যবসা করার পর তাও একটু রেস্টের প্রয়োজন। তো ভিউয়ার্স আপনারা রাত দশটার পর ফোন দিলে পাবেন না, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। আপনারা অবশ্যই তাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভয়েস দিয়ে রাখবেন, তারপরের দিন কিন্তু এই যে প্রোপাইটর বড় ভাই ভাই কিন্তু আপনাদেরকে নক করবে, রেসপন্স করবে। তো আজকে এই পর্যন্ত রইল, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।